হলো মুন্সিগঞ্জ মুক্তারপুর হাইওয়ে রোড। এটা সোজা চলে গেছে তেলের পাম্প, মুক্তারপুর ঢাকা মহাসড়ক এদিকে, এবং হাতের ডাইনে যে রোডটা এটা চলে গেছে বালিগাঁও, বেতগাঁও, টঙ্গিবাড়ি, লৌহজংয়ের দিকে। এ রাস্তা সোজা গেলেই। এবং যে জায়গাটি, এই জায়গাটির রোডটা হলো এটা, এটা হলো মুন্সিগঞ্জ বাইন্যাবাড়ি পঞ্চসার ইউনিয়ন। এই সোজা রাস্তা গিয়ে হাতের ডাইনি এই জায়গাটির অবস্থান। এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি একেবারে মুন্সিগঞ্জ পঞ্চসারের মধ্যে একটি রানিং পজিশনে এবং একটি বাণিজ্যিক এলাকার মধ্যে এই এই দেখতে পাচ্ছেন অটো গ্যারেজ অথবা ফ্যাক্টরি অথবা মিল, ছোট মিল কারখানা, যেই ছোট কারখানা দেখতে পাচ্ছেন, গার্মেন্টস, ছোট গার্মেন্টস, যেটা আপনি দিতে চান এখানে অলরেডি সব কিছু করা আছে। আপনি সব কিছুই অটো গ্যারেজ অথবা ফ্যাক্টরি অথবা মিল, গার্মেন্টস, ছোট মিনি গার্মেন্টসও আপনি দিতে পারবেন, সব কিছু করা। এটি একেবারে একেবারে একটি রানিং পজিশনে জায়গাটির অবস্থান, সম্পূর্ণ ভাড়ার পজিশনে। মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন, যার কারণে এরকম চমৎকার প্লেসে এই জায়গাটি বিক্রি করা হবে। এটি ছয় শতাংশের উপরে জায়গা। এটি হলো মুন্সিগঞ্জ বাইন্যাবাড়ি পঞ্চসার ইউনিয়নে অবস্থিত এই জায়গাটির অবস্থান। একেবারে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেট করা, এত চমৎকার সেট এবং একেবারে রাস্তার সাথে এই জায়গাটির অবস্থান। এবং দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, আর এই যে দেখতে পাচ্ছেন বাইরে যে দোকান, এই দোকানগুলো এই জায়গা সহই ছয় শতাংশের উপরে দোকান এবং এই ফ্যাক্টরিটা তৈরি করা, মে ইয়া গার্মেন্টস অথবা আপনার অটো গ্যারেজ যেটাই চান একবারে সম্পূর্ণ সেট করা আছে, আপনি মনের মতো দিতে পারবেন। একেবারে দেখতে পাচ্ছেন এই যে রাস্তার সাথেই এই সেটটি করা। এটি মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন, যার কারণে এরকম চমৎকার একটি সেট মালিক বিক্রি করবে। এখানে হচ্ছে আপনার মালিকের দাম হচ্ছে আশি লাখ টাকা। আমি আবার বলছি আশি লাখ হলে বিক্রি করবে, তারপরেও আপনার ফোন দিয়ে আলোচনা করতে পারবেন। একেবারে সম্পূর্ণ সেট করা, একবারে চমৎকার পজিশনে, একেবারে বড় একটি।